হয়ে আসছে আর লাইটে পাবো না, লাইট আছে। তো যাক, আমরা এসে গিয়েছি এই কল্পতরু আশ্রমের আগের যিনি সম্পাদক ছিলেন চন্দনবাবু, চন্দনবাবু তার একটা কর্মকাণ্ড এখানে রয়েছে দীর্ঘদিন ধরে। আমরা চন্দনবাবুর মুখে শুনতে চাই যে এখানেতে সার্বিকভাবে কী কী ট্রেনিংগুলো কীভাবে হচ্ছে এবং কতদিন ধরে চলছে।
প্রথমে বলি, সুন্দরবন কল্পতরু হচ্ছে আমাদের কাকদ্বীপ, সুন্দরবন, কাকদ্বীপ, পাথর, নামখানা, সাগর, এই চারটে ব্লকের প্রাণকেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
মানে আমাদের যেমন পাথর প্রতিমা জি প্লট, এদিকে মৌসুমি, ওদিকে গঙ্গাসাগর আর কাকদ্বীপ, আমাদের ওখানে পনেরো নম্বর হরেন্দ্রনগর, এই সমস্ত ক্লাব সংগঠন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের তিনটে গুচ্ছ সমিতি আছে।
আচ্ছা,
প্রথমে সাগরমঙ্গল গুচ্ছ সমিতি সাগরে, ওখানে এগারোখানা ক্লাব সংগঠন।
হ্যাঁ আচ্ছা,
এবার হচ্ছে দীপাঙ্গন নামখানা, ওখানে আটটা ক্লাব সংগঠন।
হ্যাঁ আচ্ছা
আর পনেরো নম্বর হরেন্দ্রনগর, ওরও আটটা ক্লাব সংগঠন। এই ক্লাব সংগঠনগুলো একত্রিত হয়ে আমার তিনটে গুচ্ছ সমিতির মূল সুন্দরবন কল্পতরু, এটাই হচ্ছে হেড হেড অফিস।
আচ্ছা আচ্ছা এটা
আমাদের মূল হচ্ছে নরেন্দ্রপুরের সঙ্গে আমাদের যুক্ত।
হ্যাঁ
আমাদের যা কিছু হয় সব নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ, ওখানকার সেক্রেটারি মহারাজ, তার নির্দেশক্রমে আমাদের সব কিছু হয়।
আচ্ছা, হ্যাঁ
আমাদের গঠনতন্ত্র হচ্ছে সেক্রেটারি তিন বছরের জন্য আছে, প্রেসিডেন্ট ঠিক হবে নরেন্দ্রপুরে, নরেন্দ্রপুরের মনোনীত সদস্য প্রেসিডেন্ট সহ ছজন, ছ পাঁচ এগারো প্লাস দুজন মনোনীত সদস্য, এই তেরো জনের আমাদের মূল কমিটি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা,
আমাদের সঙ্গে থাকে একজন উপদেষ্টা মহারাজ,
আচ্ছা
এখন আছেন আমাদের অসীম মহারাজ, স্বামী দিব্যেশ্বরানন্দজি মহারাজ, উনি নরেন্দ্রপুরের মানে মহারাজ, উনি ওখান থেকে আসেন আমাদের উপদেষ্টা মহারাজ।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এবার আমাদের কর্মকাণ্ড বলতে আমাদের এই সমস্ত ক্লাব সংগঠনগুলোকে বেশ কিছু তাদের চাহিদা মতন, ধরুন প্রাণী পালন, প্রাণী স্বাস্থ্য বা হাঁস মুরগির ট্রেনিং, কেউ হচ্ছে আমার বিউটিশিয়ান, আমার হচ্ছে টেলি টেলারিং টেলারিং ওটাকে বলে বিউটি কেয়ার অ্যাসিস্ট্যান্ট, আর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ড্রেস মেকার, যেটা টেলারিং প্রশিক্ষণ বলা হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সমস্ত প্রশিক্ষণ প্রশিক্ষণগুলি হয়। এছাড়াও ধরুন কলা চারা বিতরণ করেছি, আমাদের বিভিন্ন অন্যান্য ফলের চারাও বিতরণ করেছি।
হ্যাঁ,
সবচেয়ে প্রশিক্ষণগুলো আমাদের খুব ভালো হয়েছে।
আচ্ছা,
আমাদের টেলিফোন মোবাইলও রিপেয়ারিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমার কম্পিউটার রিপেয়ারিং সেটাও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর প্রাণী পালন, প্রাণী স্বাস্থ্য, ভেটেনারি ট্রিটমেন্ট যেটা, এটাই আমাদের সবচেয়ে সাড়া পড়েছে এবং ব্যাপক ছাত্র, প্রায় একশো জনের মতন, তিনটে ব্যাচে একশো, তিনটে আর ওই দুটো পাঁচটা মিলে প্রায় একশো জনের মতন ছাত্র এখান থেকে পাশ করে বেরিয়েছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই যে প্রশিক্ষণগুলো যে নিচ্ছে, প্রশিক্ষণের পর কি তারা স্বনির্ভর হচ্ছে?
স্বনির্ভর হয়েছে, স্বনির্ভর হয়েছে।
হচ্ছে তারা?
আমাদের সরকারি সাহায্য না, ওরা গ্রামে অঞ্চলে ট্রিটমেন্ট করছে।
আচ্ছা,
ধরুন যে সমস্ত এলাকায় গরু আছে, গাভী মানে গাই আছে, তাদের ট্রিটমেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ
এবং আমরা একজন পেয়েছিলাম ভেটেনারি ডাক্তার রিটায়ার্ড ডক্টর মনোরঞ্জন জানা, উনি আমাদের প্রশিক্ষণ দিয়েছেন।
হ্যাঁ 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 আচ্ছা
ওনার সান্নিধ্যে আমাদের গত ব্যাচের ষাট জনের মধ্যে প্রায় আঠাশ জনের মতন মানে এইরকম ট্রিটমেন্ট করছে।
আচ্ছা,
তার মধ্যে জি প্লটের, আমাদের সবচেয়ে জি প্লটের একজন আছে, খুব ভালো ট্রিটমেন্ট করেছে এবং সে একটা নিজে দোকানও করেছে, ছোটোখাটো দোকান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর আছে আমাদের বাসন্তীর সোমা হালদার বলে একটি মেয়ে,
হ্যাঁ হ্যাঁ। আপনাদের মাছ চাষের ওপরও তো করা হয়, মাছ চাষও করছে, নোনা মাছ, নোনা নোনা জলের মাছ, সব মিষ্টি জলের মাছই করা হয়।
মাছ চাষেরও হয়, মাছ চাষে লোনা মাছ না, মিষ্টি জলে মাছ আমাদের হয়। আর কাঁকড়া চাষও আছে আমাদের, কিন্তু সেই প্রশিক্ষণগুলো এখনও শুরু হয়নি,
আচ্ছা,
আগামী দিনে হবে।
হ্যাঁ, আপনাদের তাদের সার্টিফাই করা হয় তো?
হ্যাঁ, সার্টিফিকেট দেয় নরেন্দ্রপুর রামকৃষ্ণ।
আগামীকাল কোনো সার্টিফিকেট দেওয়ার কোনো ব্যাপার ট্যাপার আছে? আমরা আমি যে শুনলাম তা আগামীকাল সার্টিফিকেট।
হ্যাঁ, আগামীকাল সার্টিফিকেটও দেওয়া হবে এবং নতুন একটা প্রশিক্ষণ শুরু হবে, যেটা অ্যানিম্যাল হাজবেন্ডারি, প্রাণী পালন এর উপরে।
হুম, হ্যাঁ, আমরা আগামীকাল চলে যাব, আমরা দেখতে পাবো। আজ এই পর্যন্ত চন্দনবাবুর কাছে আমরা শুনলাম সব কিছু। আগামীকাল আমরা সেই সার্টিফিকেট প্রদান, যারা এখানে সার্টিফিকেট যারা পাবেন তাদেরও দেখতে পাবো, যারা প্রশিক্ষকদের দেখতে পাবো, আবার নতুন প্রশিক্ষণ শুরু হবে সেটা আমরা দেখতে পাবো, তার জন্য অপেক্ষা করব আগামীকালের জন্যে। এখন সন্ধে হয়ে গেছে, আমরা এই পর্যন্ত শুরু শেষ করলাম।
তো আমার নামটা বলি, আমার পুরো নাম হচ্ছে চন্দন বিকাশ জানা, গোবিন্দরামপুর বাড়ি, কাকদ্বীপ ব্লক।
আগামীকাল আবার দেখ। হ্যাঁ, আচ্ছা, কাকদ্বীপ।
আমি আপনাদের স্বাগত জানাইছি বাঙালিতে। আর আমি একটু হিন্দিতে কথা বলবো, আমি একটু একটু বাঙালি বলবে, पूर्णतया जानी ना, ओके। तो हिंदी में কথা বলবো, शॉर्ट से কথা বলবো, ठीक है। हिंदी सब जानते हैं क्या? थोड़ा बहुत समझते हैं, বুঝতে পারবো তো? ওকে, তো হিন্দি কথা বলবো। আমি প্রজেক্ট বিষয়ে বেশি কথা কইবা नहीं, क्योंकि हमारे सुनीता ने बता चुके हैं प्रोजेक्ट के बारे में, और अभी हम लोगों ने जितना भी प्रशिक्षण लिया है, ट्रेनिंग प्रशिक्षण हम लोगों ने सुन लिया है कि किस किस विषय पे ट्रेनिंग किया है, है ना, सब सब विषय पे उन्होंने जानकारी दी है, तो इस विषय पे बहुत ज़्यादा बात करके फायदा नहीं है। मैं आपको बस ये बताना चाहता हूँ कि यहाँ पे ग्रीन कॉलेज जिस जिस प्रकल्प में आप लोगों की।
তাই আমাদের করতে হবে, বক্তব্য শেষ নেই, অনেকগুলো আজকের প্রোগ্রাম। তবে বলবো আজকের যে সার্টিফিকেট, সার্টিফিকেটটা সত্যি বাঁধিয়ে রাখার জন্য না, কাজ তাগিদে আমাকে দৌড়াতে হবে। আমি যেটা শিখলাম আমি সেটা কতটা আপনাদের বলে ছোট্ট একটুখানি উদাহরণ দিই। আমার এক রিলেটিভের বাড়িতে বিবাহ ছিল, অত্যন্ত গরিব, একদম দরিদ্র পরিবার। তার মেয়ের বিয়ে, সেখানে মেয়েকে বিয়ে দিবে বলে তার একদম আঠেরো বছর হয়েছে, সম্পূর্ণ সরকারি হয়েছে, যে মানুষ চলবে একটা খাওয়া দাওয়ার যে ব্যাপার, সেটা এই মুরগিটা।